আপনারা কি আমার সাইডে দেন? গাড়ি কার? গাড়ি আমার। আপনারা কি চান?
তুই এত টাকা পয়সা করলে কেমনে ভুলে যেত?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। তো আমি চলে আসলাম আবার নতুন নাটক নিয়ে। তো নাটকের নাম হলো ডাকাতের প্রেম। তো আশা করি আপনারা প্রথমে দেখেই বুঝতে পারছেন যে এটার কাহিনী কি হতে চলেছে। তো একটি ডাকাত তো ডাকাতি করতে এসে রাতের বেলা একজনের কাছ থেকে প্রথমে ডাকাতি করে, পরবর্তীতে ডাকাতি করার জন্য একটি মেয়ে আর একটি ছেলে লোককে ধরে, মানে ডাকাতি করার জন্য। তো তারপর সে মেয়েটিকে দেখে প্রেমে পড়ে যায়। তো মেয়ের মামার সাথে দেখে মেয়েটির প্রেমে পড়ে যায়। প্রেমে পড়ার পর সে উল্টা টাকা দিয়ে তাকে বলে যে তারা গরিব মানুষ, তাকে তুই ছেড়ে দে, যা তোরা চলে যা। তো পরে সে টাকা দিয়ে পরবর্তীতে সেই তার বাসায় যায়। যাওয়ার পর প্রেম করার চেষ্টা করে, দেখুন কি হয় তারপর।
বুঝলাম না, এরা কি সত্যিই ডাকাত? টাকা না নিয়ে আর উল্টা দিয়ে গেল, কিছুই তো।
যাবিরে নিয়ে আইছো? হ্যাঁ
হ মামি, আপনাকে স্যার কই যামু কোন?
মরার ঘরের মরা, মরতে পারস না।
এরপর দেখা যায় যে তার মামি তাকে দেখতে পারে না একদমই, তো তার সাথে খারাপ ব্যবহার করে। তো আমরা চলে এসেছি তো তা আর একটু সামনে। তো তারপর ডাকাত সেই ছেলেটা বাসায় চলে আসে ছদ্মবেশ ধরে যে চুল কাটার জন্য। তো বাসায় চুল কাটার জন্য আসে। তো মেয়েটি বুঝতে পারে কিছুটা, কিন্তু পরবর্তীতে ভয় কিছু বলে না। তো তারপর তার মামার কথা বলতে থাকে। তো তার মামা এই মুহূর্তে চলে আসে। আসার পর দেখুন কি বলে।
মামা আইছেন? দেখেন না উনি জানি কে, আপনার নামটা জানি কি কইছিলেন?
আমার নাম ইমন, প্রাইভেটে চুল কাটাই, পয়সা ডাবল।
আমি তো প্রাইভেটে চুল কাটাই না, বিকালে দোকানে আইেন।
আমি দোকানে চুল কাটাই না, আমি প্রাইভেটে চুল কাটাই, 500 দেবো।
যাও ওই চেয়ার দাও ওখানে, আর ঘরে আমার জিনিসপত্র।
তো তারপর তার মামা লোভে পড়ে যায়। লোভে পড়ে যাওয়ার কারণে দেখা যায় যে সে চুল কাটা শুরু করে। তো এভাবে অনেকদিন কাটতে থাকে। কাটতে কাটতে আসলে পরে তার মামাও বুঝতে পারে যে আসলে সমস্যাটা কোন জায়গায়, যে তার ভাগ্নির দিকে কী বলে নজর দিচ্ছে। তো ভালোবাসার কোনো আওয়াজ পায়, সে বুঝতে পারে। তো তারপর দেখুন সে কি করে।
কাটাই করতে পারবেন।
শুনেন বাবা, আপনি 4-5 দিন আগে চুল কাটায় গেছেন। আপনার মাথার চুল এত বড় হয় নাই যে এখন ছাড়াইতে হইব। আপনি বাড়িতে যান, এক মাস পরে আইবেন যদি মনে চায়। আর আমাকে বাড়িতে আইবেন না, দোকানে আইবেন।
কেন মামা, আমি তো প্রাইভেটে চুল কাটাই, বাড়িতে আসলে কোনো সমস্যা
আছে বাবা, সমস্যা আছে। আপনি যে খালি চুল কাটাইতে বাড়িতে আহেন না, এটা বোঝার মতন বয়স আমার হয়েছে।
তো তারপর মামাকে বলে তার ভাগ্নিকে বিয়ে করে, মিথ্যা মিথ্যা কথা বলে। তো তারপর তাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পর মিথ্যে কথা বলে তার বউকেই পুলিশের হাতে ধরিয়ে দেয় যে তার বউ একজন চোর। দেখুন তারপর কি হয়।
কেন করলি, কি লেগে এই কামটা করলি? C C C C.
মামা বিশ্বাস করো, এই ফোন আমি চুরি করি নাই।
তারপরে চলতে থাকে এভাবে। তো পরবর্তীতে সেই মেয়েটি ছাড়া পায়। ছাড়া পাওয়ার পর স্বামীর দাবি নিয়ে স্বামীর বাসায় আসে। তো তারপর কি হয় আসছে পরবর্তী পর্বে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্ব আসছে আগামীকাল। তো আশা করি আপনারা অপেক্ষা করবেন। সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন, লাইক, শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাত খাবো।
যদি স্বামীর ভাত খাইতে চাইস আর একটু কষ্ট করা শোনা, সব তো তোমারই লেগে। আমি একটু জরুরি কাম আছে, আমি যাই।